আসসালামু আলাইকুম। বাড়ল সরকারি কর্মচারীদের কল্যাণ অনুদান। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি কর্মচারীদের জন্য কল্যাণ অনুদানের হার বাড়িয়েছে সরকার। বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের প্রস্তাব ও অর্থ মন্ত্রণালয়ের সম্মতির পর জনপ্রশাসন মন্ত্রণালয় মঙ্গলবার উনিশে আগস্ট এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়, জটিল ও ব্যয়বহুল রোগের চিকিৎসায় অনুদান দুই লাখ টাকা থেকে বাড়িয়ে তিন লাখ টাকা করা হয়েছে। সাধারণ চিকিৎসার অনুদানও চল্লিশ হাজার থেকে বাড়িয়ে ষাট হাজার টাকা করা হয়েছে। দাফন বা অন্ত্যেষ্টিক্রিয়া অনুদান কর্মচারীর জন্য তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা এবং পরিবারের সদস্যদের জন্য দশ হাজার থেকে বিশ হাজার টাকা করা হয়েছে। এছাড়া যৌথ বিমার এককালীন অনুদান দুই লাখ থেকে বাড়িয়ে তিন লাখ টাকা এবং মাসিক কল্যাণ ভাতা দুই হাজার থেকে বাড়িয়ে তিন হাজার টাকা করা হয়েছে। প্রজ্ঞাপনে আরও উল্লেখ করা হয়, এসব অনুদানের ব্যয় বরাদ্দ করা অর্থ ও নিজস্ব রিসোর্স থেকে মেটাতে হবে। অতিরিক্ত কোনো বরাদ্দ দাবি করা যাবে না। অনুদান প্রদানে প্রাপ্যতা নিশ্চিত করার পাশাপাশি সব ধরনের আর্থিক বিধিবিধান কঠোরভাবে মেনে চলতে হবে। শুনলেন সরকারি কর্মচারীদের কল্যাণ অনুদান বাড়ল এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।